আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সামনে FAZER বাইক নিয়ে। কিন্তু FAZER বাইকের একটি বৈশিষ্ট্য আপনাদের সাথে শেয়ার করব। অনেকেই বলেন যে FAZER কি ডবল ডিস্কের বাইক আছে কি না। হ্যাঁ আছে, বাংলাদেশে যারা নতুন মডিফিকেশন করে নিয়েছে তাদের কাছে আছে। অবশ্যই আমার সাথে থাকবেন, তাহলে FAZER গাড়ির বৈশিষ্ট্য সম্পর্কে জানতে পারবেন। পিছনের ডিস্ক কিন্তু এটা কাস্টমারে মডিফাই করে উনি লাগাইছে, বাট ওনার বাইক অন্য ফেজারের থেকে একটু ফিউচার আলাদা, বাট এটার কাজ করারও আপনি চাইলে আপনিও কিন্তু FAZER বাইককে ডবল ডিস্ক বানাইতে পারেন। বাট এখানে আপনার যেটা করতে হবে, ব্যাকসিসিস, যে বাসন টুর ব্যাকসিসিস, পিছনে চাকার রিং, আমরা যেটাকে বলি মাস্টার সিলিন্ডার, পিছনে চাকার যে ব্রেকের যে মাস্টার সিলিন্ডার, অবশ্যই মাস্টার সিলিন্ডারও চেঞ্জ করতে হবে। তাহলে আপনার সিঙ্গেল ডিস্ক যে বাইক আছে ওটাকে আপনি FAZER বাইককে ডবল ডিস্কে রূপান্তরিত করতে পারবেন। তাহলে এখানে কিন্তু আপনার একটা ব্যালেন্সের একটা ব্যাপার স্যাপার আছে, সেটা হচ্ছে আপনি যে ব্যালেন্সটা আপনার খরচ হবে আনুমানিক 50,000 টাকার মতো ওয়েস্ট করতে হবে, তাহলে কিন্তু আপনি ফেজারকে ডবল ডিস্ক বানাইতে পারবেন। আর যারা ডবল ডিস্ক বানাইতে চান, যদি আপনাদের আগ্রহ থাকে অবশ্যই ইয়ামাহা থেকে আপনি স্পেয়ার পার্টস সংগ্রহ করতে পারেন। আর আমি যেটা বলবো আপনাকে, যে কাস্টমার আমারে কিছু উদাহরণ দিছে, বাট সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। দেখেন আমার সাথে কাস্টমার আছে, বাট উনি যে উদাহরণ দিছে যে আমি FAZER বাইক বানানোর পরেও কিন্তু অনেক হ্যাপি। উনি আমাকে কিছু বলতে চাচ্ছে, বাট আমি কিন্তু ওনার কথাটা সাইলেন্ট করে দিয়েছি। আমি ওনার হয়ে আমি কথাটা বলতেছি, কিন্তু উনি বলতেছে আমাকে যে ডবল ডিস্ক করার পরে আমার ব্রেকিং কন্ট্রোলিং অনেক হেভি, অনেক স্ট্রং। বাট আপনারা যদি কেউ এই বাইক বানাইতে চান অবশ্যই স্পেয়ার পার্টস সংগ্রহ করতে হবে, তাহলে আপনি ডবল ডিস্ক বানাইতে পারবেন। আর যিনি কথা বলতেছিল ওনার কথাটা একটু আউট নয়েজ ছিল, যার কারণে আমি ওনার ভলিউমটা বন্ধ করে দিয়েছি। উনি যে আপনার যেগুলো চেঞ্জ করছে, যেগুলা উনি কিনে নিছে সেগুলো আমাদেরকে বলতেছে, বাট আমি ওনার কাছ থেকে সব বিস্তারিত নেওয়ার পরে দেখলাম যে না, উনি খুব শৌখিন একটা মানুষ। আপনি FAZER বানাইতে চাইলে অবশ্যই ইয়ামাহা এসিআই থেকে স্পেয়ার পার্টস সংগ্রহ করুন।